আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা রেসিপি। এটা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার সারিদ। তো এই সারিদ আমি কিভাবে বানালাম আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু বানানো খুবই সহজ। তো এর জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। নিয়েছি একটা শসা, একটা লেবু, একটা পেঁয়াজ, তিন চারটা কাঁচামরিচ আর নিয়েছি একটু ধনেপাতা। এখন এগুলো আমি ছুলে ধুয়ে কেটে নিব। তো কাঁচামরিচের ব্যাপারটা হচ্ছে আপনারা যতটুকু ঝাল খেতে পারেন এটার উপর নির্ভর করে। তো আমি এখন শসাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো এটার এটা আপনাদের পছন্দ মতো পিস করে নিতে পারেন, একটু বড় বা একেবারে বেশি বেশি কুচি। তারপর আমি পেঁয়াজটা কুচি করে নিলাম। তারপরে লেবুটা কেটে নেব, মরিচগুলো কুচি করে নেব। তো আপনারা চাইলে এখানে আরও কিছু সালাদ হিসেবে আপনারা এখানে টমেটো ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু খুবই সহজ রেসিপি। এটা হচ্ছে আসলে যার যার বাসায় যে যে সবজি থাকে বা যে সালাদ হিসেবে আপনারা যেটা খেতে চান ওটাই। তো এখন হচ্ছে মেইন রান্না যেটা, সেটা হচ্ছে মাংসের ঝোল আর লাগবে রুটি। এই দুইটাই কিন্তু মূল উপকরণ। অনেকে শুধু এই দুইটা দিয়ে করতে পারে। এইসব পেঁয়াজ মরিচ বা সালাদের মতো যেটা আমি দেখালাম এটা কিন্তু নাও লাগতে পারে চাইলে। মূল রান্না কিন্তু এটাই। তো এটা চুলায় দিয়ে আপনারা রুটিগুলো দিয়ে দেবেন। তো আমি এখানে চার পিস রুটি নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। তো আমি এখানে মুরগির মাংস দিয়ে করছি, আপনারা চাইলে গরুর মাংস বা খাসির মাংস দিয়েও করতে পারেন। এরপরে আমি এখন শেষ পর্যায়ে মানে দুই তিন মিনিট পরে এখানে আমি সেই কুচি করা পেঁয়াজটা দিব, কুচি করা মরিচটা দিব আর দিব ধনে পাতা। তো মরিচ আর ধনের পাতা এখানে আমি সব দিব না, অর্ধেক পরিমাণ দিব আর অর্ধেক আমি রেখে দিলাম। আর এই আলুগুলো যেগুলো ছিল একটু বড় বড়, ওটা আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। তো সুন্দর করে নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। আমার কিন্তু এটা রান্না করা হয়ে গেছে। এখন এটা আমি পরিবেশন করছি, একটা প্লেটে সব নামাচ্ছি। তো এই রেসিপি কিন্তু ভুনা মাংস দিয়ে হবে না, অবশ্যই ঝোল লাগবে। তো এখানে যদি আমি রুটি কমাই দিতাম বা ঝোল আরও বেশি থাকতো তাও কিন্তু হতো, এমনকি সেটা আরও বেশি মজা হতো। তো এটাও কিন্তু খেতে খুব মজা হয়েছে। এরপর আমি এখানে সেই কুচি করা শসাটা নেব, এটা জাস্ট সালাদ হিসেবে। আর উপর দিয়ে আমি পেঁয়াজ আর পেঁয়াজ তো না, ধনের পাতা আর কাঁচামরিচটা ছিটিয়ে দিলাম আর লেবুটা দিলাম। লেবুটা আগে চিপড়াবো না, এই খাওয়ার সময় আমি লেবুটা এভাবে চিপড়ে চিপড়ে রস বের করে সুন্দর করে আমি যখন মাংস দিয়ে খাচ্ছিলাম প্রত্যেকটা বাইটে আলু ছিল, কাঁচামরিচ, ধনের পাতার একটা ফ্লেভার আর আপনার শসা, খেতে কিন্তু বেশ দারুণ। অবশ্যই অবশ্যই আপনারা বাসায় এটা ট্রাই করবেন আর কমেন্টে জানিয়ে দিবেন যে রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশেই থাকবেন। আর যারা পাশেই আছেন তাদেরকে ধন্যবাদ।